এসে গেছি Manikaran, একটা অসাধারণ ভিউ। এই এখানে জলটা গরম জল, জলের ধোঁয়া উঠছে দেখো। গুরুদুয়ারাতেই প্রসাদ খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ হেভি সুন্দর জায়গা। এইসব জায়গা কখনো ছাড়তে আছে? এখন দাঁড়িয়ে রয়েছি Manali র মল রোডে। হচ্ছে গোলাপ জামুন। Hey guys, good morning. আমি তোমাদের Moddhobitto Saikat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থাকবে না এখন, ভালো থাকা জরুরি, আর এখন তো বেশি করে জরুরি। এখন দাঁড়িয়ে রয়েছি Kullu তে, এখান থেকে যাবো আজকে Kasol. ঠান্ডা বেশ ভালোই আছে, সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, মানে রেডি হয়ে গেছি। যাচ্ছি কাসলের উদ্দেশ্যে। Kasol যাব, তারপরে Manikaran মন্দির টেম্পল যাব, তারপরে ওখান থেকে যাব Manali. তো আজকের ট্রিপটা এরকম হতে চলেছে, তাই জন্য তোমাদের ব্যাপারটা বলে দিলাম। এবার হচ্ছে পুরো ভিডিওটা দেখতে শুরু করে দাও, ঝটপট করে লাইক দিয়ে, দেন let's go. এখন চলছে -2। -2-তে কেমন লাগছে সত্যি? কেমন লাগছে? Kasol যাওয়ার রাস্তাতে এরকম দেখতে পাচ্ছ ছোট্ট একটা দোকান, ফাস্ট ফুড কর্নার। ওখানে দেখে ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়ে গেছি। এখানে আগুনও পোয়াচ্ছে, আগুন রয়েছে, আর এরকম গরম গরম ধোঁয়া ওঠানো চা। -2 ডিগ্রি রোদও আছে, গরম গরম ধোঁয়া ওঠানো চাও খাচ্ছি, তাতেও যেন ঠান্ডা যাচ্ছে না। ডালিয়া দেখতে পাচ্ছ বার্গার খাচ্ছে, বার্গারটা কিরকম দেখিয়ে দে ব্যাপারটা, বার্গারটা তুলে। আচ্ছা, দু সাইডে ব্রেড আছে, মাঝখানে একটা চিজ আছে।
চিজ আছে। হুম।
খেতে কেমন?
ভালো।
আমি খাবো এরকম ধোঁয়া ওঠানো ম্যাগি, পাহাড়ি ম্যাগি, একদম গরমা গরম ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। ও হা হা, ঠান্ডার মধ্যে জমে যাবে বিষয়টা। একদম গরমা গরম ম্যাগি। আহা হা। Kasol মার্কেট পেরিয়ে এখন আমি এসে গেছি Manikaran, Manikaran মন্দিরে। এখানে হচ্ছে গরম জল ওঠে। এসে গেছি Manikaran, বেশ ভালো ঠান্ডা, একটা অসাধারণ ভিউ, অসাধারণ জায়গা। নিচের নদী, নদীর স্রোত। এই এখানে জলটা গরম জল, জলের ধোঁয়া উঠছে দেখো, জাস্ট জলের ধোঁয়া।
Manikaran Himachal প্রদেশের Kullu জেলায় পার্বতী নদীর তীরে অবস্থিত। এখানে একটি পরীক্ষামূলক ভূতাত্ত্বিক শক্তি উৎপাদন কেন্দ্র রয়েছে। Manikaran টেম্পল হলো হিন্দু ও শিখদের একটি তীর্থস্থান। হিন্দুরা বিশ্বাস করে যে মানুষের পূর্বপুরুষ মনু এক বিরাট বন্যার পর মণিকরণের জীবন পুনর্নির্মাণ করেছিল, তাই এই স্থানটিকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। এখানে অনেক মন্দির এবং একটি গুরুদ্বারাও রয়েছে। এই মণিকরণে উষ্ণ প্রস্রবণের জল ঝর্ণা থেকে উচ্চ হারে এবং উচ্চ তাপমাত্রায় নির্গত হয়। উষ্ণ প্রস্রবণের গভীর থেকে তাপীয় জল ভূপৃষ্ঠের ঠান্ডা জলের সাথে মিশে যায়। Kullu থেকে স্থানীয় বাসে 90 মিনিটের মধ্যে এখানে যাওয়া যায়। পেছনে নদীটা রয়েছে, নদীর আওয়াজ, এখানে গরম জলের ধোঁয়া উঠছে, আর কাঁপুনি দেওয়ার মতো ঠান্ডা, কাঁপুনি দেওয়ার মতো ঠান্ডা। আর ওই সাইডটাতে গরম জলের একটা সুইমিং পুল বানানো রয়েছে, ওখানে সবাই স্নান করছে, কিন্তু আমি স্নান করবো না, আমি কারণ সকালে স্নান করেই বেরিয়েছি, আর ইচ্ছা করছে না আমার স্নান করতে, কিন্তু লাগছে ফাটাফাটি। কিন্তু এখান থেকে ঢুকেই জাস্ট এখানটাতে আছে গরম জলের আরেকটা পুল করা আছে, এখানেও স্নান টান করা যায়। জলটা কেমন?
খুব গরম।
আমিও হাত দেবো। হ্যালো বলো, হ্যালো, কেমন লাগতাছে?
ভালো।
এই সাবাস, তো গরম, আহ শান্তি, ভালো লাগলো বেশ।
পুরো গরম, মানে হেভি গরম।
এখানে জুতোগুলো রেখে গুরুদুয়ারের ভেতরে ঢুকছি, গুরুদুয়ার দর্শন করতে যাচ্ছি ওপরটায়। গুরুদুয়ারাতেই প্রসাদ খেতে বসে গেছি। দেখতে পাচ্ছ গরম গরম ভাত আছে, একটা সবজি আছে, ডাল আছে। ভাগ্যে ছিল গুরুদুয়ারার প্রসাদ, তাই জন্য খেতে পাচ্ছি। তো খাই বিষয়টা, ঠান্ডার সময় গরম গরম খেতে হেভি লাগছে। Manikaran সাহেব মন্দিরের লাঙ্গারখানায় বসে কারি চাওয়াল খাওয়ার অভিজ্ঞতাটা একদম অন্যরকম ছিল, খুব ভালো লেগেছে। এইটা হলো Kasol মার্কেট। Kasol মার্কেট, ওপরে পাহাড় দেখতে পাচ্ছ বরফ জমা হয়ে রয়েছে। এবার এই নদীটার এখানে নামবো, ওইখানটা দিয়ে, ওই পার্কটা দিয়ে। এখন দাঁড়িয়ে রয়েছি পাইন ফরেস্টের একদম মাঝখানে, চারিদিকে পাইন গাছ। আর যাব এই রিভারে, এই নদীটার ওখানে।
হেভি সুন্দর জায়গাটা, হেভি সুন্দর নদীটা বয়ে চলেছে, খরস্রোতা নদী। আর এই সাউন্ডটা আলাদাই সাউন্ড, হেভি লাগছে। একটা সাউন্ডটা শুনতে একটা আলাদা নেশা লাগছে। হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে ড্রেসটা কেন চেঞ্জ হলো, তার কারণ এখানে রিলস বানালাম, রিলস ভিডিও, সেটা দেখতে হলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে হবে। ইনস্টাগ্রাম আইডি নিচে লিঙ্কে দেওয়া রয়েছে। হেভি সুন্দর জায়গা, এইসব জায়গা কখনো ছাড়তে আছে ভিডিও বানানোর জন্য? রিলস বানিয়ে নিয়েছি। রিভার সাইড থেকে এবার চলে যাচ্ছি, এবার যাব মানালির উদ্দেশ্যে, মানালির দিকে যাব। যাই হোক, মানালির দিকে যাব। Manali যেতে প্রায় 2 ঘন্টা মতো লাগবে, ড্রাইভার দাদা বললো। চলো Manali যাওয়া যাক, চলো যাই Manali. Manali যাওয়ার পথে এই সুন্দর একটা লোকেশান থেকে দাঁড়ালাম। এই লোকেশানটায় জাস্ট ফাটাফাটি, দেখো একদম কতটা নিচে খাত, তারপরে নদীটা বয়ে চলেছে। তো এখানে কিছু ছবি তুলবো, তারপরে আবার যাবো মানালির উদ্দেশ্যে। বাইরে বেশি ভিডিও করছি না, কারণ যাওয়ার সময় ভিডিও করেছিলাম, আসার সময় সেম রাস্তাতেই আসছি, তাই জন্য ভিডিওটা সেম হয়ে যাবে, ওই জন্য আর করছি না। ফোনে চার্জও নেই অবশ্য। এখন দাঁড়িয়ে রয়েছি মানালির মল রোডে, এই দেখতে পাচ্ছ ম্যাল রোড। তো কিছু তো খেতে হবে। এই 1 ডিগ্রি তাপমাত্রার মধ্যে এরকম গরমা গরম ধোঁয়া ওঠা মোমো, 10 পিসের দাম 150 টাকা চিকেন মোমো। তো খাবো বিষয়টা। ভালো কথা, কিন্তু কলকাতার দাম অনেক কম। এটা হলো মানালির ম্যাল রোডে দুর্গা মাতা মন্দির। এই যে মা দুর্গা রয়েছে মন্দিরের ভেতরে। আচ্ছা, দেখতে পাচ্ছ ছোট ছোট গরম ধোঁয়া ওঠা গোলাপ জামুন, উচকে গোলাপ জামুন, ঠিকঠাক মিষ্টি মিষ্টি।
এই ভিডিওটা এই অবধি থাকবে। পরের ভিডিওটায় অটল টানেল, সিসু, কোকসার বাজার এইসবগুলো দেখাবো। তার জন্য ভিডিওটা লাইক করে আর কমেন্ট করে দিতে হবে। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then tata, bye bye.